আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। যারা ফজরে এখনও অনিয়মিত তারা একটু মনোযোগ সহকারে পড়ে দেখি কী হারাচ্ছে আসলে। ফজরের নামাজের দশটি ফজিলত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকদের জন্য ফজর ও ঈশান নামাজ অপেক্ষা অধিক ভারী নামাজ আর নেই। এই দুই নামাজের ফজিলত যদি তারা জানত তবে হামাগুড়ি দিয়ে হলেও তারা উপস্থিত থাকত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ইচ্ছে করেছিলাম যে মুয়াজ্জিনকে ইকামত দিতে বলি এবং কাউকে লোকদের ইমামত ইমামত করতে বলি, আর আমি নিজে একটি আগুনে মশাল নিয়ে গিয়ে অতঃপর যারা নামাজে আসেনি তাদের উপর আগুন ধরাইয়া দিই। বুখারী মুসলিমের হাদিস এটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজ ফজরের নামাজ আদায় করে সেই ব্যক্তি ওই দিন আল্লাহর জিম্মায় চলে যায়, অর্থাৎ স্বয়ং আল্লাহ তাআলা ওই ব্যক্তির দায়িত্ব নেন। সহিহ মুসলিম, তিরমিজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করবে আল্লাহর ফেরেশতাগণ আল্লাহর কাছে ওই ব্যক্তিকে ভালো মানুষ হিসেবে সাক্ষী দিবে। বুখারী মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের সালাতে জামাতের সাথে আদায় করে আল্লাহ তাআলা তার আমল দাঁড়িয়ে সারা রাত নফল নামাজ আদায়ের সওয়াব দেবেন। সহিহ মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ভোরে হেঁটে হেঁটে ফজরের নামাজ আদায়ের জন্য মসজিদে প্রবেশ করবে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার জন্য পরিপূর্ণ আলো দান করবেন। যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করবে আল্লাহ তাআলা তাকে জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত দান করবেন, অর্থাৎ সে আল্লাহর দিদার লাভ করবে এবং জান্নাতি ওই ব্যক্তিকে আল্লাহ পূর্ণিমার আকাশ রাতের আকাশের চাঁদের মতো দেখাবে। যে নিয়মিত ফজরের নামাজ আদায় করবে সে কখনোই জাহান্নামে প্রবেশ করবে না। ফজরের নামাজ আদায়কারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বরকতের দোয়া লাভ করবেন। ফজরের দুরাকাত সুন্নত নামাজ দুনিয়া ও তার মাঝে কিছু আছে তার চেয়ে উত্তম। ফজরের নামাজ আদায়ের ফলে ব্যক্তির মন ফুরফুরে প্রফুল্ল হয়ে যায়। সুপ্রিয় বন্ধুরা, ফজরের নামাজে যে আমরা দশটি ফজিলত, আসুন আমরা সকলে মিলে পালন করি, নামাজগুলো সঠিকভাবে পালন করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।